নজর রাখবো পরবর্তী সংবাদে। অল tripura ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করা হয়েছে এবং জানা গেছে যে আগামী ত্রিশ জানুয়ারি সাবরুম থেকে আমতলী বাইপাস দিয়ে যাওয়ার পথে বাইপাসের সামনে কিছু দুষ্কৃতী একটি রাবার গাড়ি আটক করে এবং ড্রাইভারকে মারধর করে গাড়ি ছিনিয়ে নিয়ে যায়। আমতলী থানায় অভিযোগ তারা দায়ের করেছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো দুষ্কৃতী ধরা পড়েনি এবং কোনো সদুত্তর আমতলী থানার পক্ষ থেকে দেওয়া হয়নি। তাই আজকে অল tripura রাবার ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে সাংবাদিক সম্মেলন। কি বলছেন তারা শুনুন।
নমস্কার। আজকে আমাদের অল tripura রাবার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা বিশেষ কারণে এটা আপনাদের সহযোগিতায় সাংবাদিক সম্মেলনে আমরা মিলিত হয়েছি। এখানে উপস্থিত আছেন আমাদের অল tripura রাবার অ্যাসোসিয়েশনের সভাপতি তো এবং বিভিন্ন রাবার ডিলাররা, কল্যাণ দেববর্মা মহাশয়, আর আমি Sabroom sub division rubber কমিটির সেক্রেটারি শঙ্কর সিনহা।
নামটা কি ওনার? হুম।
আজকে আমার আমাদের এখানে একত্রিত হওয়ার কারণ হচ্ছে, বিগত তিরিশ তারিখ আমাদের কলাছড়া থেকে একটা রাবার গাড়ি এই আমতলিতে আসার পরে সকাল সাড়ে দশটায় একটা দুষ্কৃতী গাড়ি গাড়িটা ছিনতাই করে নিয়ে যায়। ড্রাইভারকে একদিকে নিয়ে যায় বাইক দিয়ে দুই তিনজন, আর একদিকে গাড়ি পুরা গাড়ি গাড়িটা আউটসাইড করে নিয়ে যায়। তারপরে ড্রাইভার যথাক্রমে অনেকটা চলন্ত বাইকের থেকে নামে একজনকে পাকড়ায় করে রাখে। তো উপস্থিতিতে অনেকটা এলাকাবাসী জড়ো হয়। তো এখানে একজনকে পাকড়া করার ইয়েতে গাড়িটা আমরা আধা ঘন্টা পরে ফেরত পাই। তো এরপরে গাড়িটা আমরা খোঁজা পাওয়ার পরে আমরা থানাতে পরের দিন আমরা থানাতে যাই। থানাতে যাওয়ার পরে আমরা দু তিনজনের নাম চিহ্নিত করতে পেরেছি এবং তাদের ফটো দিয়েছি থানাতে। তো আজকে অনেকদিন হয়ে গেল, আজকে পর্যন্ত কোনো আসামি অ্যারেস্ট করে নাই। আমরা থানাতে এখনো গিয়েছিলাম, তারা এখন পর্যন্ত একটা কেস পর্যন্ত ফাইল করে নাই। তো আমরা চাইছি এটা আমতলী থানা।
কোন থানা?
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং তারা আজকে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়ে বিস্ফোরক অভিযোগ তুলেছেন যে গত ত্রিশ জানুয়ারি এই ঘটনাটি ঘটিয়েছে একদল দুষ্কৃতী, তারা বাইক নিয়ে সামিল হয়েছে এবং রাবার গাড়িটিকে তারা আটক করেছে। যদিও পরবর্তীতে তারা সেই গাড়িটি ফিরিয়ে দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যে অভিযোগটা জানানো হয়েছে আমতলী থানাতে, সেখানে আহ এখনো পর্যন্ত অধরা রয়েছে দুষ্কৃতীরা দুষ্কৃতিকারীরা। তার জেরেই রীতিমতো আজকে তারা সাংবাদিক সম্মেলন করেছে এবং অনতিবিলম্বে তাদেরকে যেন পুলিশ আটক করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে, সেই বক্তব্যটা আজকে তারা তুলে ধরেছেন তাদের সাংবাদিক সম্মেলনের থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।